আমাকে কালকে প্রশ্ন করেছিল জলসায় জয়নগর, যে আমেরিকার খবর বলবো না। দূর বোকা, আমেরিকার খবর নিয়ে কি করবে? এগুলো সব চানা পুটি, এগুলো মশা মাছির মতো, ফেরাউনের মতো নেমো খারাপ, যে মিশরে দাঁড়িয়ে বলেছিল আলা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি সব থেকে উঁচু। আল্লাহ তার নিচুড়ে রস বার করে দিয়েছে। আরে ডোনাল্ড ট্রাম্প, এগুলো কি দেখাচ্ছিস রে? আল্লাহ খালি ফুঁক দিবে, উড়ে যাবে। আল্লাহ খালি বলবে ঝাপটাটা দে, টেনে নিয়ে ধুবুলিয়া থেকে টেনে ঢুকিয়ে দিবে কোথায়? দীঘাতে, সমুদ্রে। আল্লাহ যদি ইচ্ছা করে। পৃথিবীর মানুষের এতটুকু ক্ষমতা নাই। আমাকে মেদিনীপুরে এক জায়গায় প্রশ্ন দিয়েছে মুসলিমদের যুবক, হুজুর শিবলিঙ্গ নিয়ে বলবে। আমি বললাম, যে ধর্ম সম্পর্কে আমার জ্ঞান নেই, আমি যেটা নিয়ে পড়িনি সেইটা আমি কি করে আলোচনা করব? আর করতে গেলেই গোলমাল। আমি বললাম, শিবলিঙ্গর ব্যাপারে আমি জানি না, তোর লিঙ্গর ব্যাপারে আমি আলোচনা করতে পারবো। কিভাবে কাটবি, কিভাবে পানি নিবি, কিভাবে ইস্তেঞ্জা করবি, এটা বলতে পারবো। কিন্তু আমি শিবলিঙ্গর ব্যাপারে জানি না, আমি যেহেতু পড়াশোনাই করি না। আমাদের ধর্মের মানুষ এরকম, হুজুরকে উস্কি দিবে জলসায়, হুজুর এই শিবলিঙ্গ নিয়ে বলবে, আর হুজুর মনে করবে আমার বিরাট ব্যাপার, দিয়ে যা মন তাই বকে অন্য ধর্মের মানুষকে কষ্ট দিবে। অথচ আল্লাহ নিষেধ করেছে, তার দেবদেবীকে গালি দিও না, তুমি তোমার ধর্মের প্রচার করো। রসুল বলেছেন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেও না।
বলে কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেতে না? বলে কেন? বলে আল্লাহ নবী বলেছে।
ওই হাদিসটাই আমল করছে। বলে কেন? বলে মুখে দুর্গন্ধ হয়ে পাশের মুসল্লি কষ্ট পাবে। রসুলের হাদিস আছে, তোমরা মুমিন হতে পারবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। তোমার পাশের লোককে সুরক্ষা পেতে হবে। তো পেঁয়াজ খেলে দুর্গন্ধ পাবে, ভাই কষ্ট পাবে, আর বিড়ি সিগারেট গুটকা খেলে আতরের মতো সেন্ট করবে, তাই তো? মুসল্লি অনেক দূরের কথা, মুসল্লি অনেক দূরের কথা। তুমি গিয়ে তোমার বিবিকে জিজ্ঞেস করো যে রাতের বেলায় 6 ঘন্টা 7 ঘন্টা তোমার বিছানায় তোমার পাশে শুয়ে থাকে, যে আমি বিড়ি খাই, গুটকা খাই, সিগারেট খাই, গন্ধটা তোকে কেমন লাগে? ও মনে মনে বলবে আটকুড়োর বেড়া, তোকে তো ঝাঁটা মারতে মন যায়, কিন্তু করবো কি, স্বামী। কথাটা বুঝতে পারেন? এত দুর্গন্ধ। তোমার বিবি যে কষ্ট পায়, ওই কষ্টর হিসেবই আল্লাহর কাছে দিয়ে উদ্ধার হতে পারবে।
হুজুরকে প্রশ্ন দেয়, হুজুর, বিড়ি সিগারেট গুটখা খাওয়া কি? হুজুর বললে, বাবা মকরু, তার মানে মালটা চলবে, তাই না? হুজুর বলে দিয়েছে মকরু। ইমানদারির সঙ্গে বলুন তো, এই এলাকার কোন মসজিদের ইমাম যদি বাজারে বসে সিগারেট খায়, তাকে রাখবে না তাড়াবে? তাড়াবে। ইমাম খেলে হারাম, ওকে আর রাখা যাবে না, ওর পেছনে নামাজ হবে না। তুই ইমামের পেছনে কি করে খাসবে? কথা বলতে পারেন না? ও বিড়ি খাচ্ছে, ইমামের পেছনে নামাজ পড়বে, কিন্তু ইমাম খেলে নামাজ হবে না। ফতোয়া তার কাছে, ইমামের জন্য হারাম আর তোমার জন্য হালাল। কোন বাপের বেটা মৌলবি বলেছে, তাকে স্টেজে আমার কাছে দাঁড় করান যে কওমের জন্য হালাল হবে, আমাদের জন্য হারাম, আর কওমের জন্য হালাল, এটা কে বলে দিল আপনাকে? এইটার কারণে আপনি ছাড়তে পারছেন না। শুনে নেন আমার মুসলমান ভাই, ওই পলসন্ডা মোড় থেকে 10 কিলোমিটারের মাথায় আমি মুসলমানদের হোটেল দেখাবো, হারামখোর মদ পান করে, মদ বিক্রি করছে। ঠিক বললাম না ভুল বললাম? অথচ সে নিজেকে মুসলমান বলছে, ঈদের দিনে আতর লাগিয়ে হারামখোর ঈদগায় চলে আসে নামাজ পড়তে, অথচ মদ খায়, মদ বিক্রি করে। যে মদ বিক্রি করলো তার ইনকামটা হালাল না হারাম? কথা বলে না, হারাম। আর আমাদের দেশে জান্নাত কিন্তু খুব সহজ, সহজ না সহজ নয়? দুটো জায়গায় সহজ। এই জলসা হচ্ছে মাদ্রাসা কিংবা মসজিদের জলসা, কি বুঝলেন, বক্তা আদায় করছে, ও মাতাল হারামখোর মদ বিক্রি করে 1000 টাকা দিয়ে দিলে মসজিদের জন্য। বক্তা বলছে, আহারে বান্দারে কোথায় বসেছিল, দেখো দেখো মসজিদের নামে 1000 ছুটে এসে দিল, দিয়ে মালকে জান্নাতে ঢুকিয়ে ছেড়ে দিল। কথা বলতে পারলেন? সে মনে করে সারা হুজুর যখন জান্নাতে ঢুকেছে আমাকে আর কেউ বার করবে না। তোকে মর তবে বুঝবি। এইটাই হচ্ছে কষ্টের বিষয়। ও মনে করে যে আমি দিয়ে দিয়েছি মাদ্রাসা মসজিদে, আমি পাপের সাগরে ডুবে থাকবো। আর একটা জান্নাতে যাবার রাস্তা, 5 বোতল মদ খেয়ে মরে গেছে বলে চিন্তা নাই, হুজুরকে দাওয়াত দিবি, মিলাদ পড়িয়ে একদম জান্নাতে ঢুকিয়ে ছাড়বে, রেডি। কি বুঝলেন? বড় কষ্ট লাগে। হাই রে মুসলমান, আপনি দিন বুঝেছেন, আপনি ইসলাম বুঝেছেন, পাপের সাগরে ডুবে আছে, আর আপনি মনে মনে ভাবছেন আমি তো খাঁটি মুসলমান। মদ কি করে ইসলামে হালাল হতে পারে? একটা মুসলমান কি করে মদ খেতে পারে, মদ বিক্রি করতে পারে? আপনাকে আমি ধুবুলিয়ায় আর বেতুয়ায় দেখিয়ে দেবো, মুসলমান লটারির টিকিট কাটছে, মুসলমান লটারি বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? লটারি বিক্রিও করছে।